জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকেই সকাল থেকে কমেন্ট করে যাচ্ছ, দাদা কলকাতা পুলিশ কনস্টেবলে মোট ফর্ম ফিল আপ কত হলো বা একটা শূন্য পদের বিরুদ্ধে কতজন ফর্ম ফিল আপ করলো, বিস্তারিত আমাদেরকে জানাও। তার আগে তোমাদের বলে দিই, কলকাতা পুলিশ কনস্টেবলের পেড ব্যাচ আমরা শুরু করতে চলেছি। তোমাদের আমরা বলেছিলাম যেইটা তোমাদের জিও রিচার্জ হবে সেই রিচার্জ অনুযায়ী তোমাদের কিন্তু আমি পয়সা মানে রাখবো, যাতে সবাই একটা গরিব ঘরের ছেলেও কিনতে পারে। তোমরা যেটা মান্থলি জিও রিচার্জ করে থাকো, যেখানে তোমরা দুশো নিরানব্বই টাকায় কিন্তু জিও রিচার্জ করতে পারো এক মান্থের জন্য, মানে আঠাশ দিনের জন্য। তোমরা কিন্তু সেই সেই রকমই আমাদের তিন মাস টার্গেট থাকবে কেপি কনস্টেবল ব্যাচ, সেখানে তোমাদের কিন্তু অ্যামাউন্ট রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা, ঠিক আছে, তিন মাসের জন্য। উইথ তোমরা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে, সম্পূর্ণ চ্যাপ্টার চ্যাপ্টার ভিত্তিক যেগুলো পরীক্ষায় যে সমস্ত প্রশ্নপত্র এসে থাকে সেরকম টাইপেরই তোমরা প্রশ্নপত্র সম্পূর্ণ কিছু পাবে। আশা করি পরীক্ষায় কমনও তোমরা পাবে। যারা যারা এখনও পেড ব্যাচ নেওনি তারা অবশ্যই নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে সবাই অ্যাড হয়ে যাও। কারণ কেন আমি তোমাদের বলছি, তোমাদের হয়তো অনেকেরই বয়স শেষ, কারণ কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যা শুনলে তোমাদের কিন্তু মানে হুতাশ হয়ে যাবে, হুতাশ। সাত লক্ষ তেরো হাজার সাত লক্ষ তেরো হাজার থেকে সাত লক্ষ পনেরো হাজারের মধ্যে অ্যাপ্লিকেশন জমা পড়েছে পুরুষ এবং মহিলা কনস্টেবল উভয় মিলিয়ে, ঠিক আছে। সাত লক্ষ তেরো, ভ্যাকেন্সি কটা বাইশশো প্লাস, তার মধ্যে ছেলেদের কটা, মেয়েদের আটশো, মানে মেয়েদের ভালোই রয়েছে, ঠিক আছে। ছেলেদের কিন্তু কত ভ্যাকেন্সি রয়েছে সেখানে কিন্তু তোমরা যদি দেখে থাকো চোদ্দোশো, তো ছেলেদের অনেকটাই কম রয়েছে। এক্ষেত্রে তোমাদের আমি একটাই কথা বলবো, যারা মহিলা রয়েছে, মহিলা প্রার্থীরা, তারা যদি চাও যে আমাদের কেপি ব্যাচ কোর্সে অ্যাড হবে, কারণ গতকাল থেকে তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো জিমেলে, যারা যারা অ্যাড হতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আর না হলে তোমরা যদি আমাদের যদি লিঙ্ক থেকে না জয়েন হতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে লিখতে পারো টেলিগ্রাম গ্রুপে কেপি, ঠিক আছে, কেপি ব্যাচ যদি লিখো সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্রুপটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বা ভিডিওর ফার্স্ট কমেন্টেও তোমাদের কিন্তু লিঙ্কটি দেওয়া হবে। এখানে অধ্যায় ভিত্তিক ক্লাস থাকবে, সম্পূর্ণ কিছু ডিটেলস থাকবে, আর সবসময় সাপোর্ট থাকবে, তোমাদের কোনো টেনশন নেই। কারণ তোমাদের যেহেতু আমরা দায়িত্বটা নিচ্ছি, আশা করা যায় সেই দায়িত্বটা পালন করার দায়িত্ব সেটা আমাদের, ঠিক আছে। আর তোমরা যারা এখনও পর্যন্ত কোনো রকম ক্লাস বা কোনো ইনস্টিটিউশনের সাথে যুক্ত নও, তারা তো অবশ্যই যুক্ত হতে পারো। তোমাদের অ্যামাউন্ট আমি তোমাদের বলে দিচ্ছি নশো নিরানব্বই টাকা। এখানে তোমরা যে পরবর্তীতে মক টেস্ট সিরিজ আনা হবে সেটাও কিন্তু তোমরা ফ্রি অফ কস্ট। এখানে তোমরা কিন্তু প্রিলিমস, ঠিক আছে, প্রিলিমস প্লাস মেন্সের জন্য কিন্তু ক্লাস করতে পারবে, ওকে। তার সাথে তোমরা ডাব্লিউপি কনস্টেবলের যদি প্রার্থী হয়ে থাকো তারাও কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একই ধাঁচেরই যেহেতু প্রশ্নপত্র তোমাদের হয়ে থাকে। তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু ক্লিয়ার কাটভাবে বোঝাতে পেরেছি। তোমাদের বললাম টেলিগ্রাম গ্রুপ যুক্ত, টেলিগ্রাম গ্রুপ আমাদের করা রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। যারা যারা নিতে চাও কোর্সটি তাদের ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে, তোমরা কোর্সটি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। সেহেতু তোমাদের আমি বলে দিচ্ছি ফার্স্ট একশো জন, আমি তোমাদের এখনই বলে দিচ্ছি, ফার্স্ট একশো জন কিন্তু নশো নিরানব্বই টাকায় তোমাদের এই কোর্সটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, মানে প্রথম একশো জন। পরবর্তীতে এই কোর্সের দাম কিন্তু তোমাদের এগারোশো নিরানব্বই টাকা হলে হতে পারে, যেহেতু তোমাদের এখানে মক টেস্ট দেওয়া হবে, আর মক টেস্টটা তোমাদের ইউনিক দেওয়া হবে, যেটা আজ পর্যন্ত আশা করি কেউ তোমাদের প্রোভাইড করেনি সেরকমভাবে, ঠিক আছে।
তোমরা অনেক ইনস্টিটিউট বা অনেক কোচিং সেন্টারে পড়েছো, হয়তো সেখান থেকে তোমরা খুব একটা লাভবান হতে পারোনি। তোমাদের আমি একটা কথা বলবো, আমাদের ইনস্টিটিউটে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো সেই ইনস্টিটিউট থেকে তোমরা দেখতে পাবে এটা অনলাইনে ক্লাস করানো হবে, কোনো সমস্যা নেই। এখানে তোমাদের যে অনেকে ভাবে যে ডাউট, তোমাদের ডাউট থাকলেও তোমরা কমেন্ট করবে, ডাউট ক্লিয়ারিং সেশন হবে তোমাদের, যেটা রিজনিংয়ে থাকে বা জিকেতে থাকে বা ম্যাথে থাকে, ঠিক আছে? সেই সেশনে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে তোমাদের কিন্তু ক্লিয়ার করা হবে যে কোথায় কোথায় কোন পার্টে তোমাদের ছাত্রছাত্রীদের বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে ডাউট ক্লিয়ারিং করা হবে, সেখানে সম্পূর্ণ ডাউট যাদের থাকবে সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? প্রতিনিয়ত তোমরা ক্লাসগুলোর পিডিএফ পেয়ে যাবে, প্রতিনিয়ত ক্লাসগুলো ফলো করো, আশা করি তোমরা লাভবান হবে। বেশি কথা বলবো না, ঠিক আছে? কথার থেকে কাজ বেশি করে দেখাবো, এটুকু তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে? আর পেড কোর্সে যারা নিতে চাও, একদমই সিরিয়াসলি নিতে চাও যে না আমাকে চাকরি পেতে হবে, আমার বাবা মায়ের মুখটা আমাকে হাসি মুখ ফোটাতেই হবে, কারণ আমার সাতাশ বছর ছাব্বিশ বছর হয়ে যাচ্ছে, আমি এখনও চাকরি পাচ্ছি না, আমার থেকে বাইশ তেইশ বছর ছেলে চাকরি পেয়ে যাচ্ছে, এটা একটা বড় লজ্জাজনক ব্যাপার। তো সেটা সেটা বড় ব্যাপার নয়, কারণ দেখো তোমার তুমি হয়তো সেরকম ইনস্টিটিউট বা সেরকম প্রতিষ্ঠানে ভালো মতো করে যে কোচিং সেটা কিন্তু প্রোভাইড করেনি বা ভালো মতো কোচিং তুমি সেখানে করতে পারোনি, যদি করে থাকে তোমার মনের মতো করে তুমি কোচিংটিকে নিতে পারোনি, সেক্ষেত্রে এই প্রবলেমটি হতে পারে। তোমরা যদি চাও যে আমাদের কোচিং সেন্টারে ভর্তি হবে, তোমাদের আমি বললাম যেটা তোমাদের জিও রিচার্জ হয়ে থাকে সেই রিচার্জ অনুযায়ী তোমাদের কিন্তু একশো জন প্রার্থীকে আমরা কিন্তু এই রেটে কিন্তু তোমাদের কিন্তু যে প্রোভাইড সেটা কিন্তু করে দেবো। একশো জন, প্রথম একশো জন পেয়ে যাবে নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের কিন্তু এই কোর্সটা তোমাদের এগারোশো নিরানব্বই টাকা হলে হতে পারে, ঠিক আছে? তোমাদের আমি বলে দিচ্ছি কিন্তু এগারোশো নিরানব্বই টাকা পরে হলে কিন্তু হতে পারে, কারণ তোমাদের এখানে কিন্তু তোমাদের যে মক টেস্ট করানো হবে আজ পর্যন্ত তোমাদের এখন বলবো না, ঠিক আছে? যখন করব কথা কম কাজ বেশি, ঠিক আছে? আর তোমাদের ফর্ম ফিল আপ হাড্ডাহাড্ডি লড়াই হবে, একটা সিটের বিরুদ্ধে তোমরা বুঝতেই পারছো বাইশশো সিটের বিরুদ্ধে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে অলরেডি সাত লক্ষ পনেরো হাজার ধরে রাখো অ্যাপ্রক্স, ঠিক আছে? সাত লক্ষ পনেরো হাজার এক্স্যাক্টলি ডেটা তোমাদের আমি বলতে পারছি না, কিছু প্রবলেম থাকে। তো তোমাদের বললাম সাত লক্ষ পনেরো হাজারের মধ্যে পুরুষ এবং মহিলা প্রার্থী উভয় রয়েছে। যারা বিশ্বাস করছো না তোমরা আরটিআই লাগিয়ে জিজ্ঞেস করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আর কি তোমাদের বলবো ভিডিওর মাধ্যমে, তোমাদের আশা করি তোমাদের সম্পূর্ণ কিছু ডিটেলসে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ফার্স্ট কমেন্টের লিঙ্ক রয়েছে। যদি চাও যে আমি কেপির খাকি পরে বাবা মায়ের সামনে এসে দাঁড়াবো, তো সেখানে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।